হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো হ্যাঁ, আমিও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি। তো আপনাদের সামনে আরো অনেক ধামাকা ধামাকা ভিডিও আপলোড করব। তো আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল অল গ্যারান্টি তো ইয়ে করে দেবেন, তাহলে আমরা যখন ভিডিওটা আপনাদের কাছে পোস্ট করব অবশ্যই সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা চলে যাবে। তো আপনাদের আরেকটা অনুরোধ করতেছি, আমরা এখন হয়তো আমাদের কাছে ভালো ক্যামেরা নেই, এই জন্য হয়তো ভালো ভিডিও কোয়ালিটি আসে না। তো খুব দ্রুত আমরা একটা ফোন কিনে নিচ্ছি সামনের মাসে। তো আপনারা দোয়া ও ভালোবাসা বেশি বেশি করবেন আর ইউটিউব চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। তো তারপরে আমরা ফোনটা কিনে নেব, আরও ভালো ভিডিও পোস্ট করব। সামনে অনেক অনেক ধামাকা ধামাকা ভিডিও আমরা আপলোড করব। তো সবাই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে। তো সবাই আপনারা কি করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন আশা করি। অফ করুন আরো দুই মিনিট। তো আমরা মূলত ইউটিউব চ্যানেলটা বেশি দিন হলো খুলি নাই, হয়তো বিশ বিশ দিন হয় নাই, বিশ দিন হয় নাই আমরা ইউটিউব চ্যানেল খুলছি। তো অনেকে আমাদেরকে অনেক অনেক ভালোবাসে, তার জন্য আমাদের কাছে অলরেডি চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা হয়তো সাবস্ক্রাইব হয়ে গেছে অলরেডি। তো এরকম এত কম সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও করতেও ভালো লাগে না। তো আপনারা সবাই কি করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের আইডিটা দেখতেও ভালো লাগবে, ভিডিও বানাতেও অনেক ভালো লাগবে। তো আপনাদের তো আপনাদের কাছে এটাই আমার চাওয়া। তো সবাই আপনারা বেশি বেশি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাই আমাদের কথা। সবাই আমাদের সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
গাইস সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটু আমাদের পাশে থাকবেন আপনারা।
হুম, তো অলরেডি নুসরাত তোমাদেরকে প্রশ্ন করছে যে আমাদের ইউটিউব চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। তো যখনই আমরা ভিডিওটা পোস্ট করব সাথে সাথে আপনাদের কাছে আমাদের ভিডিওটা অলরেডি চলে যাবে। তো সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে এটা অনুরোধ করতেছি আমরা। তো যদি আপনারা আমাদের বা ধরেন আমার সাবস্ক্রাইব অলরেডি বেশি হবে, তখন আমাদের ভিডিও বানাতে অনেক ভালো লাগবে যে আমাদের ভালোবাসার মানুষ আছে, অবশ্যই আমাদেরকে ভিডিও আপলোড করা লাগবে। আর যদি আপনারা সাবস্ক্রাইব কম থাকে তাহলে হয়তো করে আমার ভালোবাসার মানুষ কম, আমার ভিডিও ভালো লাগে না অত করতে। তো আপনারা বেশি বেশি ভালোবাসা দিবেন আমাদের আমাদেরকে, মানে আমাদের দুজনকে বেশি বেশি ভালোবাসা দিবেন, আপনাদেরকেও ভালোবাসার ভিডিওগুলো আপনাদেরকে পৌঁছে দেবো আমরা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে পরবর্তী ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, এটাই আশা করি ইনশাআল্লাহ।